গুড মর্নিং সবাইকে, অনেক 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 ভালোবাসা আমার চ্যানেলে। সবাই কেমন আছো? এখন বাজে সকাল দশটা দশ। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। অনেক দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি, এখনও বাড়িতে রয়েছি, বাবার বাড়িতে বাড়ি যাইনি। আর আজকের ওয়েদারটা পুরো মেঘলা, একদম রোদই নেই, একদম মেঘলা আবহাওয়া। তো সবাই কেমন আছো? সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। আজকে দিনটা কেমন হয় দেখতে থাকো। সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। আবার একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। সবাই দেখতে থাকো। আবহাওয়াটা দেখো, একদম বিচ্ছিরি ওয়েদার, বিচ্ছিরি, পুরো মেঘ করে আছে আকাশে। এই যে একদম মেঘ, কোনো রোদ নেই। এই হচ্ছে আকাশের অবস্থা। আমি ছাদে এসেছি জামা কাপড় মেলতে। দুদিন ধরে শুকায়নি তো, গন্ধ আসছে জামা কাপড় থেকে, সেগুলো সব মেলে দিলাম ছাদে। টাটা। তো দেখতেই পারলে আমার বিছানা গোছানো হয়ে গেছে, সব কাজ সকালের অলরেডি কমপ্লিট। এবার ছাদে চলে আসবো। মা সব জামা কাপড় কেচে ধুয়ে রেখে গেছে, আমি ছাদে এসে মেলে দিলাম। রোদটা একটু করেছে, সকালবেলা তোমাদের বললাম না আবহাওয়াটা খারাপ, কিন্তু বেলার দিকে বেশ ভালো রোদ উঠেছিল। তো রোদ ওঠাতে সব কিছু নিয়ে ছাদে নিয়ে চলে এসেছিলাম, ছাদে মেলে দিলাম। তো প্রত্যেক দিন তো আমাদের সকালে জলখাবার মুড়ি থাকে, আজকেও আছে শশা, চানাচুর, আলু ভাজা, ঘুগনি আর মুড়ি। আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি, আমি, আমার ভাইয়ের বউ, আমার মেয়ে, এই কজন। বাবা মাঠে গেছে, মা গেছে দোকানে। তো আমরা খেয়ে নিলাম সকালবেলা জলখাবারটা। বর্ধমানে, পূর্ব বর্ধমানে যে কোনো জায়গাতেই যাও না কেন, সেখানে কিন্তু মুড়িটাই বেশি চলে। সকাল সন্ধ্যা মুড়িটাই বেশি খাওয়া হয়। আর এই ঘুগনিটা কিন্তু দোকান থেকে কিনে আনা হয়েছে, হেব্বি খেতে, নিরামিষ ঘুগনি কিন্তু ভালো খেতে। বেশ কুড়ি টাকার নিয়ে এসেছিলো, সবার হয়ে গেছিলো। এই যে আমার মেয়ে এখানে বসে রয়েছে খাওয়ার জন্য রেডি। তো ওকে মুড়িটা মেখে দেবো, ও মেখে খুব একটা খেতে পারে না, তো ওকে মুড়িটা মেখে দেবো, তারপরে আমরা খাওয়া স্টার্ট করব। খাওয়া দাওয়া হয়ে গেলে অনেক কাজ আছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, পরপর তোমরা দেখতে থাকো।
তোমরা আমাদের সাথে খাবে, চলে এসো, সবাই মিলে একসাথে খাবো আমরা, খুব মজা হবে।
আমাকে ভয় করে না একদম, তুমি আগে থেকে ছুটে পালায়, আমাকে তো ভয় করে না।
তুমি যত কথা বলছো তত চেঁচাচ্ছে।
হ্যাঁ এবার মারিয়ে দেবে গিয়ে।
ও আবার তখন খাবারটা খেয়ে গামলার উপরে গিয়ে শুয়ে পড়লো, ওই ছোটটা ছুটকি ছানাটা।
হুম, এবার আম চাটছে।
ভালোই খাচ্ছে শসাগুলো। এটা হচ্ছে পুনকোর শাক, পুনকোর শাক ভাজা হবে, বেছে নি। এই ও জুতো বিক্রি করতে এসছে, রেখে দে। বাবা মাঠে গেছিলো, ওখান থেকে দেখো তালের শাঁস নিয়ে এসছে। মাঠে কিন্তু অনেক তাল গাছ আছে, সেখান থেকে পেরে নিয়ে এসছে তালের শাঁস।
আর একদিন আমি দিলে চল্লিশ টাকা, না আমি আর কিছু বলিনি।
এটা খেতে ভালো লাগছে, নরম নরম তো।
হুম, নরম তো।
আজকে রান্না হয়েছিল পনির দিয়ে পটল আলুর তরকারি, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর হচ্ছে গিয়ে নিরামিষ তরকারি। এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া।
একটু একটু করে খেলে পেট ভরে যায় না, দিয়ে আর খেতে চায় না। আর চোদ্দ বার একই জিনিস খেতে ভালো লাগে? ভাতটা যদি না খেয়েছিস না, দেখ পিঠের মধ্যে কেমন দেবো। নিয়ে বসে আছে তখন থেকে শাক দিয়ে খাচ্ছে ওইটুকুনি ভাত। ভালো না লাগলে খাবি না, ছাগলকে দিয়ে দিবি, নষ্ট করবি না নিয়ে। আমার খুব ভালো লাগে ওইসব ডালগুলো, মটরের ডাল, তারপরে কল ইয়ে মুসুরির ডাল, এসবগুলো দিয়ে খেতে ভালো লাগে। সবসময় কলাই ডাল খেতে ভালো লাগে।
তো বিকেলবেলায় আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম। আমি গেছিলাম বিউটি পার্লারে, আমার সাথে সবাই গেছিলো। আর আসার পথে অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছিলাম, কেননা আমাদের এখানে পূর্ব বর্ধমানে মিষ্টির কিন্তু অনেক দাম কম, আর প্রায় কিন্তু মিষ্টিটা আমাদের খাওয়াই হয়। রসগোল্লা, কালাকাঁদ, ল্যাংচা, গোলাপ জামুন, অনেক রকমের মিষ্টি আছে। তোমাদের দেখাচ্ছি দোকানটা। তো বাড়ি থেকে আমি ভুরু প্লাক করে আসিনি, তাই ভুরুটা অনেক পরিষ্কার করতে হবে, তাই আমি বেরিয়ে পড়লাম। আমার সাথে গেছিলো মা, ভাইয়ের বউ, আমার মেয়ে। তো সবাই মিলে গেছিলাম বিউটি পার্লারে। তো আই ভুরু প্লাক করে তারপরে সন্ধ্যাবেলা বাড়ি এসেছি। মামিকে বল ছাতা নিয়ে আসতে, যে আমি জুতো পরলাম না তো। কই জুতোটা আমার, দাঁড়া। ও আমারও তো সে বুট জুতো। ও এমনি জুতো নেই, নর্মাল তোমার জুতো তো। আমার তো বুট জুতো, বুট কে পরবে? এই নীল রঙের হাওয়াই চটিটা পরবো? মা গো কত বড় জুতো, কত বড় হাওয়াই চটি।
বর্ধমান। এই তো একটা খাটের দোকান ছিল, এই এই দোকান থেকে বাবা।
তো এবার আমরা মিষ্টির দোকানে পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ গামলার মধ্যে এত এত কালো মিষ্টি, মানে রসগোল্লা না, ওটা হচ্ছে ল্যাংচা লেডিগিনি। আমার তো দারুণ লাগে এই মিষ্টি দুটো খেতে। আর এখানে যে মিষ্টিগুলো তোমরা দেখছো, এখানে হার্ডলি দাম হচ্ছে পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, দশ টাকা। আর এই যে সিঙ্গারা এক ঝুড়ি দেখছো, এগুলো হচ্ছে পাঁচ টাকা করে। মিষ্টিগুলো যেরকম দেখতে সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আর প্রত্যেক দিন টাটকা মিষ্টি তৈরি হয়, কোনো বাসি নেই। এটা দেখছো, এটা দুপুরে তৈরি হয়েছে, রাতেই শেষ হয়ে যাবে। আবার পরের দিন সকালে তৈরি হবে, সেটা দুপুরে শেষ হয়ে যাবে। মানে মিষ্টির দোকানে দু থেকে তিনবার প্রায় মিষ্টি তৈরি হয়। আর এই দেখো গরম গরম রসগোল্লা দেখতে পাচ্ছ, সবে হচ্ছে, দেখো ফুটন্ত রসে ফুটছে। আর সব দেখো নিয়ে গিয়ে জোগাড় করছে রসগোল্লাগুলোকে, ছানাগুলোকে এবার ছাড়বে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই মিষ্টিটা জাস্ট ফাটাফাটি লাগে আমার।
সবে সবজির বাজার বসছে। Nursing home. তুমি রথিন আর রথিন ঘোষকে চেনো? ওই সোজা গিয়ে ওই বাড়ি।
তো মিষ্টির দোকান থেকে আমরা গরম গরম সিঙ্গারা আর গরম গরম রসগোল্লা নিয়ে এসেছিলাম। তো গরম গরম সিঙ্গারা দিয়ে মুড়ি মাখলাম, সবাই মিলে একসাথে খেলাম, সেই মজা হয়েছে। আবার রাত্রিবেলাতে আমরা জানতাম না, আমার ভাইও আমার জন্য লেডিগিনি নিয়ে এসেছিলো। এখানে মুড়িটা আমি মাখছি, সবাই মিলে একসাথে খাওয়া হবে। একটা গামলাতেই মেখেছি, চারজনে চারটে সিঙ্গারা নিয়ে এসেছিলাম পাঁচ টাকা করে। এই সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা খেতে সন্ধ্যাবেলাতে খুব ভালো লাগে। শুধু শুধু চা দিয়েও ভালো লাগে, কিন্তু আমি আর চেয়ে মুড়ি দিয়ে খেয়েছিলাম, খেতেও খুব ভালো লাগে। তারপরে রাত্রিবেলা রান্না বান্না ছিল, মায়ের শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আমি বললাম থাক ঠিক আছে, রাতের রান্নাটা না হয় আমিই করে দিই। তো এখানে দেখতে পাচ্ছ আলু পোস্ত হচ্ছে, ওটা ঝোল ঝোল করে একদম আলু পোস্ত। আর এখানে হবে রুটি। আর এই দেখো ভাই মিষ্টি নিয়ে এসেছে, দেখেছো এক গামলা। এই দেখো এই মিষ্টিটা আমি যখনই আসি আমার ভাই নিয়ে আসে, ভাই বাবা মা সবাই। ল্যাংচা আর লেডিগিনি আমার দারুণ লাগে খেতে, ফেভারিট মিষ্টি আমার সব থেকে। আর এটা টাটকা মিষ্টি তো স্বাদটাই আলাদা। আর একটু দিনের তরকারি ছিল অল্প একটু পটল আলু পনিরের, তো সেটা আর একটুখানি রয়েছে। আর এই যে আমি রান্নাঘরেই রয়েছি, আমি করে নেব। মা শুয়ে রয়েছে, বউটা হাতে হাতে আমার করে দিল, অনেকটা কাজ এগিয়ে গেছে। পাঁচ ফোড়ন সম্বর দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলুটাকে ভালো করে ভেজে জল ঢেলে দিয়েছি নুন দিয়ে। তারপরে পাটা পোস্ত দিয়ে নামিয়ে দেব।
আর রুটিটা হচ্ছে বাবার জন্য, আমাদের ভাত আছে, আমরা পোস্ত দিয়ে ভাত খেয়ে নেবো, আর বাবা হচ্ছে রুটি খাবে দুধ দিয়ে। আর আম তো আনাই হয়েছে, গাছ পাকা আম, তো আম দিয়ে দুধ দিয়ে মিষ্টি দিয়ে বাবা খাবে রুটি, আর আমরা খাবো ভাত। কিন্তু না, আমি কিন্তু পোস্ত খাওয়ার পরেও আমি আবার একটুখানি দু রকমের মিষ্টি দুধ আর আম দিয়ে ভাত খেয়েছিলাম। এই দেখো আমার থালাটা, আমার মিষ্টিগুলো এত ভালো লাগে, তাই আমি চারটে মিষ্টি খেয়ে নিয়েছি একসাথে। এই যে আমার ভাই এখানে খাচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। টাটা।